থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি কথা বলবো, যারা আপনারা অবৈধ বা যারা আমরা অবৈধ আছি বা যারা নতুন করে খালি বালি হবেন, তারা জেলখানা ছাড়া, জেলে ধরা পুলিশ, এক কথা কি পুলিশে ধরা ছাড়া কোনোভাবে কি বাংলাদেশে যাওয়া যায় কিনা। তো ভিডিওটি এই রিলেটেড হবে, আপনারা স্কিপ না করে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং আমি অনেক তথ্য এখানে শেয়ার করব। আপনারা যদি কাগজপাতি নাই এবং কাগজপাতি ছিল এক সময়, আপনারা তারপরে অবৈধ হয়ে গেছেন, তো তখন আপনাদের কি হবে জানেন? আপনারা জেলে যাবেন, জেলে যাবেন না। আপনারা যদি এই দেশে কিছু কিছু সিস্টেম আছে, যেমন সাধারণ ক্ষমা, আপনার এদেশে জর্ডানে কিন্তু আপনার প্রতি 2 বছর, 3 বছর এবং 1 বছর, আপনার যে কোনো সময় অনির্দিষ্ট, এটা নির্দিষ্ট কোনো সময় নেই, যে কোনো সময় যখন এই দেশের একটা একটু মনে হয় যে প্রেশার বেশি পড়েছে এবং লোকজন অনেক অবৈধ হয়ে গেছে, তখন এই দেশ কিন্তু সাধারণ একটা ক্ষমা ঘোষণা করে। তো আপনি যদি সেই সাধারণ ক্ষমার ভিতরে চলে যেতে চান, কিন্তু এখানে একটা কথা, আপনার কাছে কিন্তু আপনি যদি জেলে যাবেন না, কিন্তু আপনার কাছে পাসপোর্ট অবশ্যই থাকতে হবে। পাসপোর্ট না ছাড়া কিন্তু আপনার জেল খাটতেই হবে। পাসপোর্ট থাকলে পারে যান গ্রামা দিয়ে দেয়, তখন কিন্তু আপনার টিকিট আছে, কিছু টিকিট আছে এক্সপেন্সিভ টিকিট, যে টিকিটের মূল্য আপনার ধরেন আমি যদি এখন ধরা পড়ি, আমার টিকিট কাটতে গেলে আপনার টাকা লাগবে হলো আপনার কত, 200 থেকে 250। কিন্তু যখন আপনি কারোর দ্বারাই ধরা দিবেন না, তখন আপনার এই টিকিটের মূল্য হয়ে যাবে আপনার 400, 350, 500 এরকম। কিন্তু এখানে আমি আরেকটা কথা বলি, আপনাদের কিন্তু প্রত্যেক জনেরই আপনার কাগজপাতি থাকতে হবে। কাগজপাতি না ছাড়া কিন্তু, কাগজপাতি বলতে কি পাসপোর্ট থাকতে হবে। পাসপোর্ট ছাড়া কিন্তু আপনার কোনো ওয়ে নেই এবং কোনোভাবে আপনি পার পাবেন না। যদি আপনার পাসপোর্ট থাকে তাহলে কিন্তু এই জর্ডানের পুলিশ আপনি যখন গ্রামা ছাড়বে তখন আপনি এখানে টিকিট কেটে আপনি চলে যেতে পারবেন। হয়তো টিকিটের মূল্যটা আপনার এক্সপেন্সিভ, কিন্তু তারপর তো আপনার পুলিশের একটা হয়রানি, আপনার এগুলো তো হলো না। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যেহেতু জর্ডানের বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করি, জর্ডানের বিভিন্ন খুঁটিনাটি যতটুকু জানি চেষ্টা করি। তো আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে ভাই কে সাপোর্ট করবে বলুন? আমি তো আপনাদের কাছে কখনোই টাকা পয়সা বা কোনো কিছু চাই না, আমি আপনাদের কাছে চাই কি আপনাদের ভালোবাসা। আপনারা যদি একটু আমাকে ভালোবাসা দেন ইনশাল্লাহ আমি আস্তে আস্তে উঠবো। আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, আপনারা অনেক সাবস্ক্রাইব করেছেন, করে আমার চ্যানেলটা, ছোট্ট চ্যানেলটা 21,000 ডান হয়ে গেছে। তো এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আর যারা অবৈধ আছেন বা অবৈধ হতে চাচ্ছেন, আমি তাদেরকে আবারও সাজেশন করি, আপনারা যদিও হয়ে যান পাসপোর্ট ছাড়া কোনো সময় আপনারা বাইরে হবেন না। পাসপোর্ট ছাড়া বাইরে কিন্তু একটা ঝামেলা। আর দেখুন আমাকে ডাকতেছে, আমি যেখানে কাজ করি আমাকে ডাকতেছে, আল্লাহ মোহাম্মদ তাড়াতাড়ি আমাকে ডাকতেছে।
দেখছেন এরা খুবই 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 অমায়িক। হ্যাঁ, তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যেহেতু আমি জর্ডানে বিভিন্ন ধরনের তথ্য দিই এবং যতটুকু জানি সত্য এবং রিয়াল বিষয় করে, আপনারা জেল ছাড়া আপনাদের একটাই হয়ে আছে, আপনাদের যদি পাসপোর্ট থাকে, আর এই পাসপোর্ট থাকলে পরে আপনার দেশে সাধারণ ক্ষমা ঘোষণা করে তখন আপনারা ইনশাল্লাহ আসতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের যত্ন নেবেন।